শাহজাদপুরে বিষ প্রয়োগে কৃষকের ইরি ধান নষ্টের অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। সিরাজগঞ্জের শাহজাদপুরে বিষ প্রয়োগে এহিয়া প্রামাণিক নামের একজন কৃষকের ইরি ধান ক্ষেত নষ্ট করার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কৃষক এই বিষয়ে শাহজাদপুর থানায় চারজনকে অভিযুক্ত করে একটি লিখিত অভিযোগ করেছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার কায়েমপুর ইউনিয়নের স্বরূপপুর চড়ায়। পার্শ্ববর্তী আজিমপুর গ্রামের কৃষক এহিয়া প্রামাণিক ষোলো শতাংশ জমিতে চলতি মৌসুমে ব্রি উনত্রিশ ধান লাগিয়েছিলেন। বর্তমানে পার্শ্ববর্তী জমিগুলোতে ধানের শীষ বের হলেও ওই জমির ধান গাছগুলো বিষাক্ত কীটনাশক প্রয়োগের ফলে পুড়ে নষ্ট হয়ে খড়ের বর্ণ ধারণ করেছে। জানা যায়, কৃষক এহিয়া প্রামাণিকের সাথে স্বরূপপুর গ্রামের মোকসেদ আলী ও আসাদ আলীর সাথে ওই জমির মালিকানা নিয়ে বিরোধ রয়েছে। এমনকি বিরোধপূর্ণ জমি নিয়ে আদালতে মামলাও চলমান রয়েছে। এই ঘটনায় এহিয়া প্রামাণিক বাদী হয়ে মোকসেদ আলীর ছেলে মমিন মোহাম্মদ আলী এবং আসাদ প্রামাণিকের ছেলে বাবু হোসেন ও শহীদুল হোসেনের নাম উল্লেখ করে শাহজাদপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছেন। এই বিষয়ে ভুক্তভোগী কৃষক এহিয়া প্রামাণিক বলেন,
পোড়া দিছে হলো মমিন মোহাম্মদ আর হলো বাবু শহীদুল, বিষ মেরে একেবারে ধরেন ধান পোড়া দিছে। তা আমি যে কষ্ট পাচ্ছি, আমার এই বইটা যত টাকা আমি খরচ করেছি, ধরেন সার দিয়া ওষুধ দিয়া প্রচুর টাকা, আর ধরেন খাদ্য, এখন সবাই ধান কাটবি, আর আমার ধানটা পোড়া দিছে। এই বিচারটা আমি চাই, এই বিচারটা আপনারা সবাই করে আমি যাতে উপযুক্ত বিচার পাই সেই জিনিসটা চাই আপনাদের কাছে।
এক কৃষকের
আমার ছেলে পেলে নিয়ে খাবো, সেই খাদ্য পোড়া দিছে, আমি এই বিচার চাই। একটা কৃষক এই সারা বছর আবাদ করে কৃষক ধানের আশায় থাকে, আমার সেই ধান পোড়া দিছে বিষ দিয়া।
সন্তানের মতো
আপনারা এই আমি যাতে উচিত বিচার পাই সেই ই করিয়া আমাকে এই বিচারটা দিবেন।
ব্যবস্থা করেন।
তাদের সাথে বিরোধ, এই জমিটা নিয়ে মামলা চলতেছে, আদালতে মামলা চলতেছে। আমার দুইবার তিনবার করে তুলে দিছে, জোর করিয়া দখল করার জন্য চেষ্টা করছে কিন্তু পারে নাই। আদালতের কাগজ যখন থানায় আছে তখন বেটে গেছে। এখন হুমকি দেয়, ভূত আসলে শালাগারে ফসল দিতে দেবো না।
এই বিষয়ে অভিযুক্তদের বাড়িতে গিয়ে তাদের বক্তব্য জানতে চাইলে তারা বলেন,
হ্যাঁ, এটা এ ধরনের কাজ আমরা করতে পারি না। আমরা একজন কৃষক মানুষ, কৃষকের ক্ষতি করা আমাদের দ্বারাই হবে না। অন্য কেউ হয়তো কে বান শত্রুপানা করে এই কাজ কাজ করেছে, করে আমাদের দিকে দায় চাপায়া আমাদের একটা ক্ষতি করার ধান্দা করতেছে। না না, অন্য কেউ এখন হয়তো হয়তো আমাদের ভিতরেই কেউ অন্য লোক চালাকি চতুরি করে আমাদের ফাঁসানোর জন্য এরকম কাজ করেছে, করিয়ে যে ওদের জানে বিভেদ সৃষ্টি করে থাকে, এই ধরনের বিভেদের জন্য ধরেন যে তারা এই ধরনের কাজ করেছে।
এগারো জমিটা বাজা, মানে আসাবও খায় খায় জমি, এও খাইতেছে জমি, বুঝছেন? তেরা ওরা দল বেড়েছে, এরা দল বেড়েছে, তেরা আবার বুনে থিয়ে গেছে, বোনার পর আর ওরা খেতে আসে নাই, এবারে ওরা ইয়ে হয় নাই, ওরা বাদ থেকে ওরা বুনছে, এনে এরা কয় আমি পাবো, এইটা পায় কয়েক বুড়িছে।
এদের মামলা চলতেছে।
হ্যাঁ, এখানে মামলা চলতেছে। হ্যাঁ, মামলা যা থানায় বসছিল, থানায় থেকে মনে করেন যে কেস কোর্টে চলে গেছে। যে এইটুকু পর্যন্ত আমরা জানি, কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, সাফ করে হারাইছেন। কে বীজ দিলে আমি এই জিনিসটা দেই নেই, কিন্তু পুরা সাফ করে দিল।
আপনি কি করেন?
আমি পোর্টের চালাই, পোর্টের চালাই, আমার গাড়ি আছে, গাড়ি চালাই।
জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের লোকজন দরিদ্র কৃষক এহিয়া প্রামাণিকের এই ষোলো শতাংশ ইরি জমিতে বিষ প্রয়োগ করে এই জমিগুলো নষ্ট করে ফেলে এবং আপনারা দেখেছেন যে জমির যে ফসলগুলো সেটা পুড়ে গেছে। আশপাশের যে জমিগুলো, যে উর্বর জমিগুলো, ফসলি জমিগুলো একই সময় এটাও লাগানো। তো আসলে কৃষি জমি বা ফসল একজন কৃষকের সন্তানের সমতুল্য। যখন এই ফসল নষ্ট করা হয় তাহলে কিন্তু কৃষক ভেঙে পড়ে, আর তাদের প্রধান আয়ের উৎস এবং সংসার পরিচালনার উৎস কিন্তু এই কৃষি জমি। তো আমরা আশা করছি যে এরকম বিরোধিতা করে যেন আর কোনো কৃষকের জমির ধান নষ্ট করে না ফেলা হয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এলাকাবাসী দাবি জানিয়েছে যেন দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Swaruppur, Shahjadpur, সিরাজগঞ্জ।